ভাই ও বোনেরা আজকের আমরা আসসালাম কিভাবে বুঝবেন যে যে আপনি দোয়া করছেন সেই দোয়া কবুল হয়েছে কি হয়নি অনেকে প্রশ্ন করেন অনেক দিন থেকে দোয়া করছি অনেক কান্না করেছি তো কিভাবে বুঝবো যে আমার দোয়াটা কবুল হয়েছে কি না হাদিসের মধ্যে আছে আল্লাহ সুবহানাহু তাআলা তিন রকম ভাবে দোয়া কবুল করে থাকেন এক নম্বর আল্লাহ সুবহানা তাআলা তার একটা বিপদ দূর করে দেন তার দোয়ার বদলে নাম্বার দুই সেই ব্যক্তি যেটা চান তাকে সেটাই দিয়ে দেন আর না হলে তার দোয়ার যে বা নেকি সেটা সম্পূর্ণ আখেরাতের জন্য রেখে দেন দেন তাকে দুনিয়াতে কিছুই না আর এই তিনটি কিন্তু দোয়া কবুল যেহেতু আমরা অদৃশ্যের খবর জানি না আমরা স্বচক্ষে যেটা দেখি সেটা আমরা বিশ্বাস করি তাই যদি আমাদের দোয়াটা কবুল হয়ে যায় আমরা যেটা চেয়েছিলাম সেটা পেয়ে যাই তাহলে তো আমরা বুঝতে পারলাম যে আমাদের দোয়াটা কবুল হয়ে গেছে আর বাকি দুইটা আমরা কিভাবে বুঝব কারণ আমরা অদৃশ্যের খবর জানি না যেটা দেখলাম সেটা তো বুঝে গেলাম এবার আমরা আলোচনা করব যে যে কিভাবে আমরা আমাদের দোয়া কবুল হয়েছে কি হয়নি এক নাম্বার আপনি যে জিনিসটা আল্লাহর কাছে চাচ্ছিলেন চাইতে চাইতে হঠাৎ করে বুঝতে পারলেন যে ওই জিনিসটা যদি আপনি পেতেন তাহলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেত আবার অনেক সময় দেখবেন যে আপনি আল্লাহর কাছে দোয়া করছিলেন কিন্তু আপনার অনেক বিপদ ছিল আপনার আর্থিক সমস্যা ছিল আপনি সুখ পাচ্ছিলেন না শান্তি পাচ্ছিলেন না কিন্তু আপনি অন্য একটা জিনিস চাচ্ছিলেন হঠাৎ দেখবেন আপনার জীবনে সুখ শান্তি ফিরে এসেছে এবং সমস্ত সমাধান হয়ে গেছে কিন্তু আপনি যেটার জন্য দোয়া করেছিলেন সেটা পেলেন না তার মানে আপনি বুঝে নেবেন এটা আল্লাহ তালা সেই দোয়ার বরকতে আপনাকে সেই সমস্ত সমস্যা থেকে থেকে মুক্ত করে দিয়েছেন অথবা আপনার হয়তো বিপদ ছিল সেটা হঠাৎ দূর হয়ে গেছে তার মানে আপনি যে দোয়াটা করছিলেন সেই দোয়ার বরকতে আপনার অন্য চাওয়া পূরণ হয়ে গেছে দুই নাম্বার আপনি যে জিনিসটা আল্লাহর কাছে চেয়েছিলেন অনেক সময় দেখবেন যে হুবহু সেই জিনিসটা আপনি পাচ্ছেন না কিন্তু সেই জিনিসটা পেলে যে উপকারটা হতো বা প্রয়োজনটা মিটতো সেই ধরনের একটা জিনিস আল্লাহতালা আপনাকে দিয়ে দিয়েছেন অর্থাৎ আপনি যে বিষয়ে দোয়া করছিলেন একদম সেটা তো পাননি কিন্তু সেই জিনিসটা পেলে যে কাজ হতো সেই ধরনের একটা জিনিস আল্লাহতালা আপনাকে দিয়েছেন তাহলে বুঝে নিবেন যে আপনার দোয়া কবুল হয়ে গেছে তিন নাম্বার আপনি যে বিষয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন যদি আপনার মনে এমন হয় যে এই জিনিসটা এখন না পেলেও চলবে আর কোনো সমস্যা নেই যে জিনিসটার প্রতি এত বেশি আকাঙ্ক্ষা ছিল এত বেশি আগ্রহ ছিল এত বেশি আল্লাহর কাছে চাইছিলেন কিছুদিন চাইতে চাইতে বা দোয়া করতে করতে আস্তে আস্তে যদি সেই জিনিসটার প্রতি আগ্রহ কমে যায় তাহলে বুঝে নিবেন যে আল্লাহ সুবহানা তালা আপনাকে আখেরাতে সেই দোয়ার বরকত দেওয়ার জন্য রেখে দিয়েছেন দুনিয়াতে সেটা আর আপনাকে দিবেন না তার কারণে আপনার অন্তর থেকে সেটার প্রতি আগ্রহ কমিয়ে দিয়েছেন হয়তো এটাও হতে পারে যে আপনার আপনার উপর বড় বিপদ আসছিল সেটা আল্লাহ করে দিয়েছেন এই এই দোয়ার কারণে কারণে যার আগ্রহ আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে কথাগুলো শোনার পর হয়তো আপনারা ভাববেন এই লক্ষণগুলি আমার মধ্যে আছে তাহলে কি এই দোয়াগুলো করা ছেড়ে দেব এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে আপনি যদি মনে করেন যে যেটা চেয়েছিলেন সেটাই পেয়ে গেছেন তাহলে দোয়া না করলেও চলবে তবে অবশ্যই আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করবেন আপনি দেখবেন যে দোয়া করতে করতে সেই জিনিসটার প্রতি আর আপনার কোনো আগ্রহ নেই তাহলে সেই জিনিসটার জন্য দোয়া করার দরকার নেই আপনি আপনি নিজেই বুঝতে পারবেন যে যে জিনিসটার জন্য দোয়া করেছিলেন সেটাই পূরণ হচ্ছে না অথচ আপনার অন্যান্য জিনিসে বরকত হচ্ছে তাহলে আপনি আরো বেশি বেশি দোয়া করবেন দেখবেন যে জিনিসটা আপনি দোয়া চাইছেন দেখবেন যদি সেটার প্রতি আগ্রহ আরো বেড়ে যায় তাহলে বুঝবেন আপনার দোয়া কবুল হয় না এক্ষেত্রে আপনার দোয়া কবুল না হওয়ার পিছনে অবশ্যই কোনো কারণ রয়েছে হয়তো আপনি কোনো ভুল করছেন বা কোনো গুনাহের মধ্যে জড়িয়ে রয়েছেন হে আল্লাহ আমাদের সকলের মনে চাওয়া পাওয়াকে কবুল করুন এবং নেক হেদায়ত দান করুন আমিন ইয়ার রাব্বুল আলামিন